বাংলা, পাঞ্জাব এবং আসামেরই এই নববর্ষ, সারা দেশের হয় না। অ্যাকচুয়ালি বর্ষটা সৌরবর্ষ। রবিদেবের মেষ রাশিতে গমনের সঙ্গে সঙ্গে যেটা শুরু হয় সেটা হচ্ছে আমাদের বৈদিক পঞ্চাঙ্গ অনুযায়ী সৌরবর্ষ শুরু হয়। এর আগে চৈত্র মাসে যখন প্রতিপদাদি চন্দ্রদেব গমন করেছিলেন চৈত্র মাসের শুক্লপক্ষে, তখন চান্দ্র বছর শুরু হয়েছিল। দুটো বছরই ক্যালকুলেশন হয় আমাদের 60 ইয়ার্স সাইকেলের দুটো বছর। একটা চলে চৈত্র প্রতিপদাদি থেকে তারপরের চৈত্র প্রতিপদাদির আগে অবধি, এবং সৌর বছর ক্যালকুলেশন হয় যখন সূর্যদেব মীন রাশির গৃহ ছেড়ে মেষ রাশির গৃহে প্রবেশ করেন সেখান থেকে। তা সেই সূর্যদেবের মেষ রাশিস্থ যাত্রায় আমরা বাঙালিরা আমাদের নতুন বর্ষ প্রবেশকে মান্যতা দিয়ে আমাদের একটা ক্যালেন্ডার তৈরি করে রেখেছি। সেই হিসাবে বাংলা শুভ নববর্ষ। অ্যাকচুয়ালি জ্যোতিষশাস্ত্রের মতে এটা সৌর বছর, এবং এই যে সৌর এবং চান্দ্র বছর এটা 60 ইয়ার সাইকেলের একটা ব্যাপার, যে 60টা বছর সাইক্লিক অর্ডারে চলে। তার মধ্যে এটা হচ্ছে 39th ইয়ার, 60তম বছরের, এবং 60তম বছরের 39তম বছরটাকে বলা হয় বিশ্ববসু বছর। প্রাচীন মুনি ঋষিরা এই বিশ্ববসু বছর সম্পর্কে বলে গেছেন, চান্দ্র এবং সৌর দুটো বছরই কিন্তু একই চলে, একই নামে। যেহেতু 60 ইয়ার্স যে সাইকেল, তার মধ্যে চান্দ্র এবং সৌর বছর দুটোকেই ক্যালকুলেট করা হয়, যার ফলে একই নামেই দুটি বছর চলে। এবং এই বছরটা প্রাচীন মুনি ঋষিদের মতে বিশ্ববসু বছর সাধারণভাবে মানুষদের জন্য খুব ওয়েলদি বছর হওয়ার কথা, যথেষ্ট দারুণ একটা বছর আগামী দিনে আমাদের জন্য অপেক্ষা করছে। এটাকে ধরে রেখেই আমরা এই বছরটাকে অন্তত এগিয়ে নিয়ে চলব। কিন্তু প্রকৃতপক্ষে যখন 14ই এপ্রিল 2025, আজকে আমরা 15ই এপ্রিল দাঁড়িয়ে আছি, অ্যাকচুয়ালি সূর্যদেব গতকাল ভোররাত্রে মেষ রাশির গৃহে গমন করেছিলেন এবং সেখান থেকেই এই নতুন সৌর বছরটা কিন্তু শুরু হয়েছিল।
যেহেতু যে সময় উনি গিয়েছিলেন তিথিটা আমরা পাইনি, সূর্যোদয়টা পাইনি, যার ফলে আজকে সূর্যোদয় পাওয়ার জন্য আমরা আজকে থেকে পয়লা বৈশাখ আদি পালন করছি। এটাই স্বাভাবিক নিয়ম, তাই এটাই পালন করছি। কিন্তু আমরা যদি সূর্যদেব কখন গমন করেছিলেন সেটাকে কেন ধরতে হবে, তার কারণ আমরা যখনই নতুন বছরের কোনো হরোস্কোপ কাস্টিং করতে যাই তখনই সেই বছরটা আমরা প্রত্যেক বছর জানেন, আমি প্রত্যেক বছর CTVN পর্দা থেকে বিগত 12 বছর প্লাস হয়ে গেল আমার, দেখতে দেখতে এক যুগ পেরিয়ে গেলাম আপনাদের সঙ্গে এই চেয়ারটায় বসে বসে, এবং সম্ভবী অ্যাস্ট্রোর পর্দাতেও সেই গত 20 সাল থেকে যখনই নতুন ইংরাজি বছর আসে অলওয়েজ রাত 12টা থেকে আমরা ক্যালকুলেশন শুরু করি। তার কারণ রাত 12টা বেজে গেলেই 1 জানুয়ারি নতুন বছরে আমরা প্রবেশ করে যাই, যার ফলে রাত 12টা সময়টা ওখানে ফিক্সড সময় ধরি আমরা। কিন্তু এক্ষেত্রে সূর্যদেব তো এক এক রাশি থেকে এক এক রাশিতে গমন করবেন বিভিন্ন সময়, যার ফলে এই বছর 3:15 14ই এপ্রিল 2025 সূর্যদেব কিন্তু মেষ রাশির ঘরে ঢুকে পড়েছে। এটা থাকবেন নেক্সট ইয়ার 2026 সালের মোস্ট প্রবলি 2026 সালের 14ই এপ্রিল সকাল 9টা 38 মিনিট এর সময় সূর্যদেব পুনরায় এই 12টা রাশি ঘুরতে ঘুরতে আবার মেষ রাশিতে গমন করবেন। সুতরাং এই টোটালটাই কিন্তু এই বছরের যে 1432 সনটাকে আমরা পালন করছি সৌর বছর, সেটাকে কিন্তু পালন করব। এবার টোটাল হরোস্কোপিক ভিউটাকে যদি আমরা নিই তাহলে বিশ্ববসু ইয়ার তো অবশ্যই বলে গেছেন মুনি ঋষিরা একটা ওয়েলদি ইয়ার হবে, সেখানে শস্য শ্যামলা ধরিত্রী হবে, প্রচুর বৃষ্টিপাত হবে। কিছু প্রবলেম আছে, সেটা হচ্ছে শত্রুরা খুব মাথা চাড়া দিয়ে উঠবে এই বছর বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন মানে পার্সপেক্টিভে, সেইটা একটা নেগেটিভ অবশ্যই আছে। এবং যারা সন্তান সম্ভাবা আছে বা শিশুদের ক্ষেত্রে কিছু নেগেটিভিটি আসতে পারে এই বছর, অতএব তাদের সাবধানতা অবলম্বন করতে হবে। পুরো কথাটাই বলছি এনসিয়েন্ট মুনি ঋষিদের কথা অনুযায়ী, এটার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, জ্যোতিষশাস্ত্রের সম্পর্ক ডাইরেক্টলি নেই, এটা মুনি ঋষিরা বর্ণনা করে দিয়ে গেছেন সরল সরল ভাষায়, 2-3 লাইনে আপনাদের সঙ্গে খালি শেয়ার করলাম।